প্রতিদিনের মতো সেদিনও বাইক চেপে অফিস থেকে বাড়ি ফিরছি। বেশ কিছুটা আসার পর একটা ছেলেকে চোখে পড়ল। শাটার নামানোর দোকানের সামনে বসে আছে। বয়স এগারো কিংবা বারো হবে। বিমর্ষ মুখ, দুই গালে চোখের জল গড়িয়ে পড়ার স্পষ্ট দাগ, পরনে ছেঁড়া জামা প্যান্ট, খালি পা, উস্কো খুস্কো চুল। ছেলেটির সামনে বাইক নিয়ে দাঁড়ালাম। সদ্য স্কুল ছুটি হয়েছে। রাস্তা দিয়ে স্কুলের ছেলেমেয়েরা আইসক্রিম বারো ভাজা খেতে খেতে মহল্লাসে বাড়ি ফিরছে। আবার কিছু ছেলে মেয়ে তাদের অভিভাবকদের সাথে অটো টোটোতে চেপে বাড়ি ফিরছে। আর ওই বেচারি ছেলেটি তাদের দিকে অশ্রুসিক্ত চোখে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, আর মাঝে মাঝে কংক্রিটের মেঝেতে ইটকুচি দিয়ে ছবি আঁকার চেষ্টা করছে। এতক্ষণ আমি বাইকেই বসেছিলাম। এবার বাইক থেকে নেমে ছেলেটির পাশে গিয়ে বসলাম। বাবু, কি নাম তোমার? সবুজ। বাড়ি কোথায়? ওই পূব পাড়ায়। বাড়িতে কে কে আছেন? শুধু মা। বাবা? বাবা মরে গেছে। কিভাবে মারা গেলেন, কবে মারা গেলেন, এসব জানার ইচ্ছা হচ্ছিল, কিন্তু সে পথে আর পা বাড়ালাম না। কিছুক্ষণ থেমে ছেলেটি নিজে থেকেই বলল, জানো তো কাকু, আমার একটা দিদি ছিল, সেও মরে গেছে। আর নিজের মনকে আটকে রাখতে পারলাম না। কবে মারা গেল? ওই আগের বছর, ছেলেটি উত্তর দিল। কিভাবে? আমি জিজ্ঞাসা করলাম। দিদির যেখানে বিয়ে হয়েছিল ওখানকার লোকেরা খুব বাজে, দিদিকে টাকা চাইতো আর মারতো। বাবা একদিন মাকে বলল, মানু বিষ খেয়ে মরে গেছে। এ কথা বলার সাথে সাথে সবুজ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করল। ছেলেটিকে দেখে, ছেলেটির কথা শুনে আমারও চোখ দুটি ছলছল করে উঠল। ছেলেটির কথা শুনে বুঝলাম ওর বাবা খুব বেশি দিন মারা যাননি। কিছুক্ষণের জন্য দুজনেই চুপ করে রইলাম। আচ্ছা সবুজ, তুমি এই রকম অবস্থায় এখানে বসে আছো কেন? জানতে চাইলাম। রাজমিস্ত্রির জোগাড়ের কাজ করছিলুম, মাথায় ইট বালি পাথর বইতে হচ্ছিল। কিছুদিন করছি, খুব কষ্ট, তাই পালিয়ে এসেছি। জানো তো কাকু, আমি স্কুলে পড়ছিলুম। একদিন সকালে মা আমাকে চায়ের দোকানে কাজ করার জন্য নিয়ে গেল। তখন মাকে বলেছিলুম, মা আমি পড়তে চাই, কাজ করব নি, আমি স্কুলে যাব। মা জোর করে দোকানে রেখে এলো আমাকে।
একদিন চায়ের গ্লাস ধুতে ধুতে একটি গ্লাস হাত থেকে ফসকে পড়ে ভেঙে গেল। ওই দোকানিটি আমাকে চুল মুঠি ধরে মাথাটা দেওয়ালে জোরে ঠুকে দিল। আমি সেই দিনই কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসি। মাকে বলি, মা, আমি পড়তে চাই, আর কাজে যাবনি। পরের দিন মা রাজমিস্ত্রির জোগাড়ের কাজে পাঠিয়ে দিল। কাকু, আমি পড়াশোনা করব, স্কুলে যাব, আর কাজ করব নি। ছেলেটির পড়াশোনার প্রতি এত আগ্রহ দেখে মনে মনে তাকে কুর্নিশ জানালাম। ছেলেটির পাশে থেকে ওর ইচ্ছা পূরণ করতে হবে, দৃঢ় প্রতিজ্ঞ হলাম। এরকম কত ছেলে মেয়ের শৈশব হারিয়ে গেছে তাদের বাবা মায়ের ভুল সিদ্ধান্তের জন্য। সমাজের, রাষ্ট্রের অবহেলায় কত ছেলে মেয়ে ন্যূনতম শিক্ষা থেকে বঞ্চিত হয়ে আসছে। ঠিক আছে সবুজ, কাল থেকে তুমি স্কুলে যাবে। মা আবার কাজে পাঠিয়ে দেবে, সবুজ আশঙ্কা প্রকাশ করল। আমি তাকে আশ্বস্ত করে বললাম, আমি পড়াবো। এ কথাটি শুনেই ছেলেটির মুখটি এক মুহূর্তের জন্য যেন খুশি খুশি মনে হলো। সবুজকে বললাম, আমি তোমার বাড়ি গিয়ে মায়ের সাথে কথা বলবো, তোমার বাড়ি আমাকে নিয়ে যেতে পারবে? হ্যাঁ পারবো, দৃঢ় প্রত্যয়ী সবুজ উত্তর দিল। কালক্ষেপ না করে তাকে বাইকে চাপিয়ে ওর বাড়িতে এলাম। বাড়ির উঠানে মাছ ধরার জাল, স্যাঁতস্যাঁতে মেঝে, ঘরের চাল। মাকে দেখেই সবুজের করুণ আর্তি, মা আমি পড়তে চাই। সবুজের মা ঘর ঝাড় দিচ্ছিলেন। আমাকে দেখে একটা ভাঙা চেয়ার দিলেন বসার জন্য। দিদি, ছেলেটিকে না পড়িয়ে এখানে ওখানে কাজে পাঠাচ্ছেন কেন? কথাটি শুনে মায়ের চোখ দুটো ছলছল করে উঠল। ইশারায় বোঝাতে চাইলেন তিনি বাধ্য হয়ে কাজে পাঠিয়েছেন। পাশে দাঁড়িয়ে থাকা সবুজ বলে উঠল, জানো তো কাকু, বাবা মরে যাওয়ার পর থেকে মা কথা বলা বন্ধ করে দিয়েছে। বুঝতে অসুবিধা হলো না, কন্যা আর স্বামী হারানোর শোক সামলাতে না পেরে তিনি বাকরুদ্ধ হয়ে পড়েছেন। বললাম, সবুজের পড়াশোনার দায়িত্ব নিতে চাই, আপনার কাছে থেকেই ও পড়াশোনা করবে। সবুজ আমার দিকে তাকাচ্ছে। বললাম, কাল থেকে তুমি স্কুলে যাবে। মায়ের হাতে হাজার টাকা দিয়ে বললাম, কাল বিকেলে সবুজের কাছে আবার আসব। সবুজের ঠোঁটের ডগায় এক চিলতে হাসি ধরা পড়ল। বাইকে স্টার্ট দিলাম।
বাড়ির দিকে বাইকের চাকা গড়াতে শুরু করলো। কানে তখনও বাজছে সবুজের অদম্য ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। মা, আমি পড়তে চাই, আমি পড়তে চাই।